এটা হচ্ছে ভাই তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশে ভার্সন থ্রি, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
তিন লাখ তিরিশে বি থ্রি
এটা হচ্ছে তেইশের দশ মাসে কিনা, অন টেস্ট, ইন্দোনেশিয়ান ভাই, সাতশো কিলো চলছে।
ইন্দোনেশিয়ান জিক্সার, অনলি সাতশো কিলো চলা,
একটা সার্ভিস দেওয়া হয়েছে আর সবগুলো সার্ভিস বাকি আছে।
তিন লক্ষ তিরিশ, তাও হচ্ছে আপডেট মডেলের রেপসল বিতে।
তিন লক্ষ তিরিশ। হ্যাঁ, এই যে বারোশো কিলো ফোর বি ভাই, তেইশের মডেল চব্বিশে কিনা, সাত হাজার কিলো চলছে ভাই, অন টেস্ট অবস্থায় আছে।
কত? আচ্ছা, এন্টর, আচ্ছা ছাব্বিশশো কিলো চলছে, তেইশের মডেল।
তেইশের মডেল চব্বিশে কিনা, এন্টর আছে, হ্যাঁ, ছাব্বিশশো কিলো চলছে। হ্যাঁ হ্যাঁ, তেইশের মডেল তেইশের লাস্টে কিনা, মানে চব্বিশের প্রায় শুরুতেই।
আচ্ছা ওকে, চব্বিশ ছুঁই ছুঁই, দুই মাসের গ্যারান্টি।
হ্যাঁ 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 ভাই, কোনো সমস্যা নেই, ইঞ্জিন নষ্ট হয়ে গেলে ফুল টাকা ফেরত।
ইঞ্জিন নষ্ট হয়ে গেলে ফুল টাকা ফেরত।
হ্যাঁ,
এ তো অনেকে বলে,
কি বলে, আমার কাছে কেউ কোনো আসছে? আপনি আপনার ভিউয়ার্স জিজ্ঞাসা করেন তো, আসলে তো দেবো অবশ্যই।
আসে না একটু, যদি আসে দিবেন
আমি কালকে একজনকে বলছি ভাই আপনি ইস্টামে লিখিত নিয়ে যান, তো কি হয়েছে, আমার সমস্যা কি?
তাই। আচ্ছা, নাজমুল ভাই তো হাসে কে?
আরে ভাই এমনি হাসি আয়, ক্যামেরার দিকে তাকাইলে হাসি আয়।
আচ্ছা আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন আমাদের।
ভাই মিরপুর ছয় নাম্বার বাজারের সামনে আইসা নাইমা হাতের ডান পাশে একশো গজ আগাইছে রেসার শোরুম। আর কেউ যদি অরিজিনাল দশ দশে নাইমা পপুলারের সামনে হাতের বাম পাশে পঞ্চাশ গজ আগায় হয়েছে রেসার শোরুম, মানে অরিজিনাল দশ আর হয়েছে ছয় নাম্বার বাজারের মাঝখানে হয়েছে রেসার শোরুম।
ওকে, রেসার শোরুম মানেই কিন্তু গ্যারান্টি সহ bike. এই যে একটু দেখেন, মানে যেই বাইকগুলো আমরা দেখাবো প্রত্যেকটা bike কিন্তু আপনাদেরকে গ্যারান্টি সহকারে দিবে নাজমুল ভাই।
হ্যাঁ ভাই অবশ্যই, হ্যাঁ আমি কিন্তু গ্যারান্টি দেওয়া শুরুই করছি আমি।
নাজমুল ভাই যেখানে গ্যারান্টি সেখানে, নাজমুল ভাই যেখানে ফ্রেশ কন্ডিশনের bike সেখানে, নাকি কথা কাজে মিল থাকবে তো?
ভাই সালাউদ্দিন ভাই, হ্যাঁ কথা কাজে মিল না থাকলে তো আপনার কাস্টমার আইব না, ভিউয়ার্স আইব না, তাই না?
আচ্ছা হ্যাঁ,
কাস্টমার অবশ্যই বিশ্বাস করে দেখে আসে।
ওকে ভিউয়ার, সবাই একটু অবশ্যই যারা নতুন ভিডিওটি দেখছেন ফেসবুক থেকে বা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করে রাখবেন। আর আমরা ভিডিওতে চলে যাব। অবশ্যই নাজমুল ভাই রিকোয়েস্ট কিন্তু একটা থাকবে, আমার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট দিতে হবে।
বিরিয়ানি খাওয়াই দেবেন।
না বিরিয়ানি তো খাওয়াবেনই, এটা তো একটা মানুষ আসলে মেহমান আসলে তো খাওয়াবেন।
ও তার মানে আপনার কথা বললে একটু ডিসকাউন্ট করে দিতে হইব।
হ্যাঁ
আচ্ছা জান ভাই, আমি তো ফিক্সড দাম বেশি, তারপরও দেবো নি, বলে দিলাম আপনারা।
আচ্ছা, আমরা আমরা শুরু করি, কোন দিক দিয়ে শুরু করব?
ভাই পিছনের থেকে শুরু করি, ভালো হইব।
হ্যাঁ করেন।
ভাই একটা Gixxer F I A B S, Gixxer F I A B S on test অবস্থায় আছে ভাই।
Gixxer F I A B S
হ্যাঁ, এটা হচ্ছে বাইশের মডেল তেইশে কিনা, বাইশের মডেল তেইশে কিনা, ছয় হাজার প্লাস চলছে।
on test অবস্থায় আছে, বাইশের মডেল তেইশে কিনা। আচ্ছা,
এর দাম হয়েছে ভাই দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার অন টেস্ট আছে, যে নিবে সে প্রথম মালিক হবে।
হ্যাঁ হ্যাঁ, যে অন টেস্ট আছে যে নেবে ফার্স্ট মালিক হইব।
এটা থেকে ছাড় দেবেন একটু?
দেবো ভাই, আসলে অবশ্যই দেবো, না এখন দেওয়া যাবে না ভাই, না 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 ভাই, পনেরো পনেরো করলে তো হইতো, তাহলে তো কবে বিক্রি করে ফেলতাম।
না না এখন দিতে পারবেন না, একটু দিতে পারবেন না, পনেরো করা যায় না ভাই দেখেন তাই। আচ্ছা, তার মানে আসলে ডিসকাউন্ট করবে, কত করবে এটা সিক্রেট।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম,
পরবর্তীতে চলে আসি হচ্ছে ফোর বিতে।
এই যে বারোশো কিলো ফোর বি ভাই, তেইশের মডেল চব্বিশে কিনা, বারোশো কিলো, তেইশের মডেল চব্বিশে কিনা ভাই।
কত কিলো চলা? মাত্র বারোশো কিলো চলা।
হ্যাঁ, তেইশের মডেল চব্বিশে কিনা,
ও মাই গড। আচ্ছা, গাড়ি এটা তো নতুন করে বলার কোনো কিছু নাই, কারণ বারোশো কিলো চলা bike ফ্রেশ থাকবে, এটাই স্বাভাবিক।
অন টেস্ট অবস্থায় আছে ভাই। না না ভাই, বলার কিছু নাই, অন টেস্ট অবস্থায় আছে ভাই।
X connect ABS.
হ্যাঁ, এক্স কানেক্ট এবিএস।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে ভাই দুই লাখ টাকা, একদম ফিক্সড।
দুই লক্ষ টাকা।
হ্যাঁ, দুই লাখ টাকা একদম ফিক্সড।
দুই লাখ টাকায় পেয়ে যাবেন এবিএস বাইশে সরি তেইশের মডেল, চব্বিশে কেনা।
চব্বিশে চব্বিশে কিনা।
আচ্ছা ওকে, এটাতে আসলে পাঁচ হাজার কমাই দিন, পঁচানব্বই করে দিন।
মজা লইেন না ভাই।
এই ভাই দেন, পঁচানব্বইতে বারোশো কিলো চলা করবি।
না ভাই, পঁচানব্বই দেওয়া যাবে না, ফিক্সড দুই লাখ ভাই।
নাজমুল ভাই হাসতে হাসতে দিয়ে দেন ভাই, দেন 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 দেন, বলেন বলেন বলেন, পারবেন ভাই আপনি।
ভাই শোনেন, আপনি কি বলছে, আসলে অনার করবো অবশ্যই, আসলে অনার করবো অবশ্যই, এটা বলছি আমি, বলে দিলাম, বললাম না আমি যাই করি, আমি যাই করি করবো অবশ্যই করবো।
আচ্ছা দুই হাজার টাকা করেন, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
আমি কি বললাম না ভাই, এখন করবো না, দুই লাখ টাকা ফিক্সড।
না না এখনই করতে হবে, এখন করতে হবে, এইটাতে করতে হবে, এটাতে করতে হবে।
তারপর না ভাই, এইটা একদম কেনা দামে বলে দিচ্ছি।
আজব তো, দুই হাজার টাকা কমাইতে পারবেন না?
আচ্ছা যান, দুই হাজার টাকা, আটানব্বই যান ফিক্সড।
হ্যাঁ দুই হাজার টাকা, আটানব্বই, মাত্র আটানব্বইতে পেয়ে যাবেন হচ্ছে বারোশো কিলো চলা।
দামাদামি করতে পারবেন না কিন্তু ভাই, ভাই বারবার বলতেছি দামাদামি করতে পারবো না, একদম ফিক্সড।
আচ্ছা করবে না। নেক্সট
এই যে ভাই তেইশের মডেল, চব্বিশে কিনা, এন্টর আছে, হ্যাঁ ছাব্বিশশো কিলো চলছে।
এন্টর। আচ্ছা ছাব্বিশশো কিলো চলছে।
হ্যাঁ ভাই, ভাই এন্টর কিনি না, প্রথম কিনছি এই বলেন।
ওকে আচ্ছা ওকে, কত টাকা এটা?
এটা হচ্ছে ভাই এক লক্ষ তেষট্টি হাজার টাকা ফিক্সড, অন টেস্ট অবস্থায় আছে ভাই, এক লক্ষ তেষট্টি হাজার টাকা
এটা কি অন টেস্ট? এক লক্ষ তেষট্টি হাজার, এক লাখ তেষট্টিতে পেয়ে ভাই ফিক্স তেষট্টি।
একদম ফিক্সড, তেষট্টি ভাই।
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
ভাই একটা এফআই এবি, এফআই এবি N FI গাড়ি আছে।
এটা কি জিক্সার এসএফ বানাইছে?
হ্যাঁ জি, এই মিয়া মজা লননি, সব কিট টিট দেখান, পুরা গাড়ি দেখান ভাই।
আচ্ছা
এটা ভাই অথেন্টিক আছে, চব্বিশ হাজার কিলো চলছে।
ওকে,
হ্যাঁ, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, কাগজ আপ টু ডেট, এখনো চব্বিশ সাল পর্যন্ত কাগজ করা আছে, পঁচিশ পঁচিশ পর্যন্ত কাগজ করা আছে।
আচ্ছা একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, পঁচিশ পর্যন্ত আপডেট।
হ্যাঁ পঁচিশ পর্যন্ত আপডেট।
কত টাকা দেবেন এটা?
এটা হচ্ছে ভাই দুই লাখ দশ হাজার টাকা ভাই, দুই লাখ দশ।
দুই লাখ দশ? বেশি হইল না ভাই?
মনে হয় না এরকম গাড়ি একটা পাইয়া দেখেন, এরকম গাড়ি একটা খুঁজা দেখেন যে হ্যাঁ ভাই এফআই গাড়ি, হ্যাঁ এফআই গাড়ি আপনি এরকম কন্ডিশনে আছে কিনা।
হ্যাঁ তাই, মানে এটা যে চিনবে সেই কিনবে। আচ্ছা আসলে তো সম্মান করবেনই।
হ্যাঁ অবশ্যই, আপনার কথা বললে অবশ্যই সম্মান করবো, বিরিয়ানিও খাবো।
ওকে, বিরিয়ানিও খাওয়াবেন।
হ্যাঁ
আচ্ছা পরবর্তীতে দেখতে পাচ্ছি আমরা হচ্ছে জিক্সার, অনলি সাতশো কিলো চলা,
ভাই সাতশো কিলো চলছে, একটা সার্ভিস দেওয়া হয়েছে আর সবগুলো সার্ভিস বাকি আছে।
মানে মনোটন মাত্র সাতশো, সাতশো কিলো চলা।
সাতশো কিলো একদম সার্ভিস বইয়ের সাথে মিলিয়ে নেবে
ওকে, এই যে দেখেন গাড়ি চাকার যে দাগগুলা, দাগগুলা এখনো স্পষ্ট। কত টাকা এটা?
ভাই। এটা হচ্ছে একদম ফিক্সড বইলা দেয় সালাউদ্দিন ভাই, এটা হচ্ছে একদম বাটা এক লাখ পঁচাশি হাজার টাকা ফিক্সড, এক লক্ষ পঁচাশি হাজার টাকা ফিক্সড মনোটন, সাতশো কিলো, হ্যাঁ পঁচাশি হাজার
একদম বাটা এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, মানে সাতশো কিলো চলা পঁচাশি হাজার। আচ্ছা নেক্সট
ভাই। স্পেশাল এডিশন আছে এফআইবিএস, হ্যাঁ On test অবস্থায় আছে।
special edition F I A B S.
হ্যাঁ ভাই সাত হাজার সাড়ে তিন সাত হাজার কিলো চলছে ভাই।
Okay, এটা সাত হাজার কিলো চলা।
হ্যাঁ এই যে চাবি টাবি সব দেখে নিয়েন, সাত হাজার কিলো চলছে,
আচ্ছা
সাত হাজার সাতশো কিলো চলছে, এখনো সার্ভিস অ্যাভেলেবেল আছে।
সাত হাজার সাতশো। ওকে, কত টাকা এটা?
এটা কিন্তু তেইশের মডেল, হ্যাঁ তেইশের মডেল, তেইশের
তেইশের মডেল,
লাস্টের দিকে কিনা ভাই।
আচ্ছা কত?
এই গাড়িটা দেখান, এটা কিন্তু ভাই একদম প্যাকেজ বলে দেবো নাকি ভাই আলাদা আলাদা বলুন?
একদম প্যাকেজ, প্যাকেজ।
প্যাকেজ ভাই, এটা ব্যাংক জমা দেওয়া আছে একদম এক ফিক্সড তিন লাখ টাকা, তিন লক্ষ টাকা ভাই ফিক্সড, ব্যাংক জমা দেওয়া আছে বারো হাজার টাকা।
আচ্ছা তিন লক্ষ টাকা ব্যাংক জমা দেওয়া আছে, তাও কিন্তু তেইশের মডেল।
হ্যাঁ তেইশের মডেল, তেইশের লাস্টে কিনা, মানে চব্বিশের প্রায় শুরুতেই।
আচ্ছা ওকে, চব্বিশ ছুঁই ছুঁই।
হ্যাঁ
আচ্ছা নেক্সট
নেক্সট বাইশের মডেল ভাই, বাইশের মডেল ছয় হাজার প্লাস চলছে।
বাইশের মডেল। ওকে বাইশের মডেল, ছয় হাজার প্লাস চলছে।
এটা হচ্ছে ভাই একদম চিপ রেটে দিয়ে দিব, এটা হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা একদম ফিক্সড, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এফআইবিএস।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ম্যাট,
এফআইবিএস, তাও মেট। ওকে সিবিআর দেখতে পাচ্ছি, র্যাপসল,
হ্যাঁ ভাই র্যাপসল একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন, উনষাট সিরিয়াল, একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন, উনষাট সিরিয়াল, ষোলো হাজার কিলো চলছে।
একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন। আচ্ছা ষোলো হাজার কি জেনুইন আছে?
হ্যাঁ একদম জেনুইন, চেক করে নেবে, সমস্যা নেই।
আচ্ছা এটা কত দিবেন?
আমি এটা কাম এটা হচ্ছে ভাই তিন লাখ তিরিশ, তিন লক্ষ তিরিশ।
তিন লক্ষ তিরিশ, তাও হচ্ছে আপডেট মডেলের র্যাপসল।
হ্যাঁ
তিন লাখ তিরিশ কি ফিক্সড না আসলে কমাবেন?
আসলে কমাবো যান, কথা দিলাম।
আচ্ছা এফজেড ভার্সন টু দেখতে পাচ্ছি।
হ্যাঁ তেইশের মডেল ভাই, অন টেস্ট অবস্থায় আছে, এখনো তিনটা ফ্রি সার্ভিস বাকি আছে, চারটা।
ওকে চারটা ফ্রি সার্ভিস বাকি আছে।
হ্যাঁ সাত হাজার কিলো চলছে ভাই, একবার যা আছে সাত হাজার কিলো চলছে, অথেন্টিক, মাত্র সাত হাজার কিলো চলছে, মাত্র কি হ্যাঁ সাত হাজার কিলো চলছে ভাই, অন টেস্ট অবস্থায় আছে।
কত? মাত্র সাত হাজার কিলো চলা। আচ্ছা এটা কত দিবেন?
এটা হচ্ছে দুই লাখ টাকা ফিক্সড ভাই।
দুই লাখ টাকা।
হ্যাঁ দুই লাখ টাকা।
একটু আটানব্বই করে দেন,
না না ভাই আটানব্বই একদম বেশি হয়ে যায় ভাই, সত্যি আমি আট না না ভাই, আচ্ছা না না বিরিয়ানি খাওয়ামো, যা যা কয়টার চাই খাওয়ামো।
দেন দেন দেন, বিরিয়ানি খাবে দুই হাজার টাকা দেন। ভিউয়ার্সরা কিন্তু আপনার কিপটা কইব, কিপটা বলবে, কিপটা।
হ্যাঁ ভাই না না কিপটাম না, আমি যদি দুই লাখ দুই বলতাম তাহলে দুই হাজার কমাইলে ভালো হতো না, এই জন্যই তো দুই লাখ বলছি ফিক্স।
দেন আটানব্বই দেন। আট নো নো নো, বাড়ায় কমানোর সিস্টেম নাই।
আচ্ছা সমস্যা নেই ভাই, এটা আমি যা করবো করবো।
আচ্ছা আসলে আটানব্বই দেওয়া হবে, আপনি আসেন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক তো? ঠিক তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা নেক্সট
এই যে ভাই একুশ হাজার কিলো চলছে, একদম একুশ হাজার কিলো চলছে।
কত? একুশ হাজার কিলো চলছে, B three ইন্ডিয়ান ভার্সন।
হ্যাঁ B three, এইটা একদম কম দামে দিয়ে দেবো ভাই, এরকম বি থ্রি মনে হয় অনেক দিন পরে দিতেছি এত কম দামে বি থ্রি।
কম দামে দিবেন তাই?
হ্যাঁ ইন্ডিয়ান বি থ্রি,
কত টাকা দিবেন?
এটা হচ্ছে ভাই তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশে ভার্সন থ্রি।
তিন লাখ তিরিশে বি থ্রি ভার্সন থ্রি, তাও কিন্তু নাম্বার করা।
হ্যাঁ ইন্ডিয়ান ভাই, নাম্বার করা ভাই, একান্ন সিরিয়াল, কাগজ আপডেট আপ টু ডেট আছে ভাই।
এই যে দেখেন নাম্বারটা দেখাই দিই। আবার আসলে তো ধামাকা থাকবে, মানে যারা সব ভিজিট করবে তাদের জন্য কিন্তু আরেকটু ছাড় থাকবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
তিন লাখ তিরিশ হাজার টাকায় ভার্সন থ্রি, তাও এই কন্ডিশনে পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই ওয়ারেন্টি গ্যারান্টি দিব একদম সব, কারণ এটা কোনো একটা নাটক খোলা হয় নাই দুই মাস।
আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা ভাই আজকে তো ওয়ারেন্টি গ্যারান্টির কথা কইলেন না কিছু। দুই মাসের গ্যারান্টি, ইঞ্জিন নষ্ট হয়ে গেলে
হ্যাঁ হ্যাঁ ভাই কোনো সমস্যা নেই, ইঞ্জিন নষ্ট হয়ে গেলে ফুল টাকা ফেরত।
ফুল টাকা ফেরত।
হ্যাঁ
এ তো অনেকে বলে,
কি বলে, আমার কাছে কেউ কোনো আসছে? আপনার আপনার ভিউয়ার্স জিজ্ঞাসা করেন তো, আসলে তো দেবো অবশ্যই।
আসে না যদি আসে দিবেন
আমি কালকে একজনকে বলছি ভাই আপনি ইস্টামে লিখিত নিয়ে যান, তো কি হয়েছে, আমার সমস্যা কি?
তাই? আচ্ছা, নেক্সট এসএফ।
হ্যাঁ ভাই আটচল্লিশ সিরিয়াল, হ্যাঁ তেইশের মডেল চব্বিশের রেজিস্ট্রেশন, তেইশের মডেল চব্বিশের রেজিস্ট্রেশন।
ওকে, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, আট হাজার চলা, কত টাকা?
হ্যাঁ আট হাজার কিলো চলছে। হ্যাঁ এটা হচ্ছে ভাই দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লাখ পঁচানব্বই।
হ্যাঁ দুই লাখ পঁচানব্বই। দেখেন ভাই চব্বিশের রেজিস্ট্রেশন, আট হাজার কিলো চলছে প্রায়, আট হাজার কিলো চলছে ভাই।
তেইশের মডেল, এটা কিন্তু নাম্বার করা, এই যে চব্বিশের রেজিস্ট্রেশন, আটচল্লিশ সিরিয়াল। আচ্ছা,
ভাই সুন্দর করে চাকা টাকা সব দেবেন গাড়িগুলার, আলা পরে অনেক দূর থেকে আসে না বুঝছেন, এই জন্য ডিটেলস দেখাইতে হয়।
দূর থেকে আসলে শুধু দেখাইলে হবে না, কমাইতে হবে।
তেইশের মডেল বাইশের রেজিস্ট্রেশন, এটা হচ্ছে তেইশের দশ মাসে কিনা, অন টেস্ট, ইন্দোনেশিয়ান ভাই, দোনোটা এগারো হাজার প্লাস চলছে।
ইন্দোনেশিয়ান। আচ্ছা, এগারো হাজার পাঁচ প্লাস চলছে।
হ্যাঁ এগারো হাজার প্লাস চলছে ভাই। চাকাটা দেন তারপরে মনে হয় যে এটা পাঁচ হাজার কিলো চলছে। অনেকের কাছে থাকলে এটা পাঁচ হাজারই বানাই তো ভাই, একদম সিরিয়াস, সত্যি কথা।
ওকে, তাই? আচ্ছা, তার মানে মিটার কমান না আপনারা?
না ভাই কি বললাম, মিটার চেক করে নেবে।
আচ্ছা, এখন দাম কত দিবেন? এই বি থ্রি কত, এটা কত?
দাম যেটা নিব ভাই একদম চার লাখ তিরিশ হাজার টাকা, চার লাখ তিরিশ।
চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ।
হ্যাঁ মডেল ওইটা হচ্ছে বাইশের, এটা হচ্ছে তেইশের দশ মাসে কিনা।
মডেল কত পাইছে? তেইশের দশ মাসে কিনা।
হ্যাঁ ভাই একটা ডিসকভার আছে, দেখাইবেন না ছোট গাড়ি, বাইশের মডেল অন টেস্ট অবস্থায় আছে ভাই, আট হাজার প্লাস চলছে।
ও মাই গড। নাজমুল ভাই কই? ওকে,
দেখান দেখান, ওইটা আপনার গাড়ি।
আট হাজার প্লাস চলছে।
হ্যাঁ ভাই অন টেস্ট অবস্থায় আছে ভাই, অন টেস্ট অবস্থায় আছে।
কত টাকা? হ্যাঁ, একশো পঁচিশ সিসি, দাম কত?
হ্যাঁ হ্যাঁ একশো পঁচিশ সিসি। এটার দাম হয়েছে ভাই এক লাখ ষোলো হাজার টাকা ফিক্সড, এক লাখ ষোলো।
হ্যাঁ, এক লাখ ষোলো।
ভাই মার্কেটে কিনতে গেলে কিন্তু এক লাখ পঞ্চান্ন পড়ে।
এক লাখ ষোলোতে পেয়ে যাবেন বাস
ডিসকভার ভাই, Discover version two না?
Discover one twenty five. ভাই এটার উপরে কি ভাই?
কোনটা পিজা? ওই ভাই বিরিয়ানি থেকে কি পিজা খাওয়ামনি?
ও পিজা না, পিজা খাওয়ান, বিরিয়ানি খাওয়ার দরকার নাই ভিউয়ারদেরকে।
হ্যাঁ ভাই পিজা, পিজার কিন্তু একটু দাম বেশি বুঝছেন, বিরিয়ানি তো একশো টাকা কভার হয়ে যায় বুঝছেন, আর পিজা খাওয়ালে তো তিনশো আশি টাকা, হ্যাঁ চারশো চারশো ই ষাট টাকা।
হ্যাঁ ভাই, তাই তিনশো আশি টাকা খাও, এটা পিজা খাওয়ান না ভিউয়ার্স থেকে,
ওই হ্যাঁ লগে কথা কইছি বুঝছেন, হ্যাঁ ওই যে পিজাওয়ালা ভাইয়ের লগে ডিসকাউন্ট দিয়ে দেবো, প্রত্যেক গাড়ির মধ্যে একটা করে পিজা খাওয়াবো।
কার লগে? আচ্ছা তাই? ও মাই গড, এটা তো চরম অফার ভাই।
ভালো অফার না ভাই?
হ্যাঁ,
আই আগে খাইয়া পরে কিনলে কিনলো, না কিনলে নাই। ও না কিনলে খাওয়াবো,
bike কিনলে খাবেন না তো খাওয়াবেন না,
হ্যাঁ না কিনলে চা খাওয়াবো, না কিনলে চা কফি খাওয়াবো, ঠিক আছে?
না কিনলে চা খাওয়াবেন। আরে ভিউয়ার্স তাহলে দেখছেন নাজমুল ভাই কিপটা গেছে ইদানিং।
আরে ভাই বিরিয়ানি দিয়ে এখন পিজা খাওয়াবো কইতেছি, পিজা কয়টা বিরিয়ানি কয়টিয়া?
আর পিজা কয় টাকা মিয়া? না বিরিয়ানির টাকা কম ঠিক আছে, পিজা যদি পাঁচটা পিজা খাওয়ান মিয়া আপনার গাড়ি লাভের টাকা যাবো গা।
যাক গা সমস্যা কি, যাক ওইটা সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স আসবে কোথায়?
ভাই মিরপুর ছয় নম্বর বাজারে আইসা একশো গজ ডান পাশে হয়েছে রেসার শোরুম। আর কেউ যদি অরিজিনাল দশে পপুলারের সামনে নাম নাম নামে তাহলে পঞ্চাশ গজ বাম পাশে হয়েছে রেসার শোরুম, মানে অরিজিনাল দশ আর হচ্ছে মিরপুর ছয় নম্বর বাজারের মাঝখানে হয়েছে রেসার শোরুম।
নাম্বার আর নামটা স্যার দুইটা কতদিনে করতে পারবেন?
নাম্বার আর নাম ট্রান্সফার, নাম্বার হয়েছে ভাই চোদ্দ দিনে, কত সময় পনেরো দিন বিশ দিন লেগে যায়, এটা কিছু করার নাই ভাই, এটা বিআরটি তো আমার হাতে না, আমি সব কিছু কমপ্লিট করে দিই, কয়দিন বেশিও লাগতে পারে কমও লাগতে পারে, এমন আছে দশ দিনের মাঝখানেও হয়ে যায়, এমন আছে বিশ দিনও লেগে যায়।
আচ্ছা আচ্ছা, হুম,
আর নাম ট্রান্সফার আমার কোনো সমস্যা নেই, যেদিন করবো এদিনকেই, যদি কালকে বলে কালকে গাড়ি কিনা কালকে আমার নাম ট্রান্সফার করে দিতে অবশ্যই কোনো সমস্যা নেই।
আর নামটা স্যার? আচ্ছা,
আপনার ভিউয়ার্সকে জিজ্ঞাসা করেন যে আজ পর্যন্ত নাজমুলে কখনো মালিকানা নিয়ে ই করছে নাকি, ঠিক আছে ভাই?
তাহলে ভিউয়ারদের সাথে বলার আর কিছু নাই, তাই না?
না ভাই, দেখে শুনে গাড়ি কিনবেন ভাই।
আচ্ছা
আমার কথা কি, আমার গাড়িগুলোর যদি দাম মনে হয় বেশি তাহলে আমার দোকানে আসবেন, একটু কষ্ট করে আসবেন, তারপরে বুঝবেন যে হ্যাঁ না ঠিক আছে ভাই, আমি অনেক দামে গাড়ি কিনি, দাম দিয়ে গাড়ি কিনি, এই জন্য দু একটা দামে বেচি।
আচ্ছা, তো ঠিক আছে নাজমুল ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই। <laughs>